বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে ফিজিওথেরাপি হলো একটা স্বতন্ত্র চিকিৎসা পদ্ধতি, যে চিকিৎসা পদ্ধতিটা চলে এসেছে প্রাচীন হিপোক্রেটসের আমল থেকে। যেই প্রাচীন হিপোক্রেটসের আমলে যেটা আমাদের ছিল ম্যাসেজ, মোবিলাইজেশন, ম্যানিপুলেশন, এই চিকিৎসা পদ্ধতিগুলো হচ্ছে আমাদের হচ্ছে ছিল। বর্তমানে এই চিকিৎসা পদ্ধতিটা আরও উন্নত হয়েছে বিভিন্ন ধরনের ইলেকট্রোফিজিওলজিক্যাল এজেন্ট ইউজ করার মাধ্যমে। বর্তমানে শিশু থেকে শুরু করে শিশু, প্রবীণ কিংবা আমরা যারা সিডেন্টারি লাইফস্টাইল লিড করি, প্রত্যেকের জন্য ফিজিওথেরাপিটা দরকার রয়েছে। যেরকম যারা হচ্ছে গিয়ে প্রতিবন্ধিতা নিয়ে হচ্ছে গিয়ে যেসব শিশুরা জন্মগ্রহণ করছে, সেই সেই সাথে হচ্ছে গিয়ে বার্ধক্য পর্যায়ে গিয়ে যেই সব মানুষজন মানে চলাফেরায় অক্ষম হয়ে গিয়েছে কিংবা হচ্ছে গিয়ে চলাফেরার মধ্যে হচ্ছে মানে নিজের প্রতিবন্ধকতা অনুভব করে, সেখানে হচ্ছে গিয়ে ফিজিওথেরাপির প্রয়োজন হয়ে থাকে। ফিজিওথেরাপিটা বিভিন্ন ধরনের ম্যানুয়াল এবং ইলেকট্রিক্যাল দুই ধরনের মোডালিটিসের মাধ্যমে আমরা ফিজিওথেরাপিটাকে দিয়ে থাকি। সেখানে হচ্ছে গিয়ে কোনো কোনো পেশেন্টদেরকে আমরা হচ্ছে গিয়ে হাতে ধরে আমাদেরকে হচ্ছে গিয়ে পেশেন্টদেরকে ট্রিট করতে হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের ইলেকট্রোফিজিওলজিক্যাল এজেন্ট ইউজ করার মাধ্যমে আমরা হচ্ছে গিয়ে ফিজিওথেরাপিটাকে প্রোভাইড করে থাকি। এখানে হচ্ছে গিয়ে আমরা পেশেন্টকে কাউন্সিলিং করা, পেশেন্টকে ইনিশিয়ালি পেশেন্টকে হচ্ছে গিয়ে অ্যাসেস করা, তারপরে হচ্ছে গিয়ে পেশেন্টের রোগ নির্ধারণ করা, তারপরে হচ্ছে গিয়ে রোগের জন্য হচ্ছে গিয়ে সেই রোগের চিকিৎসার জন্য আমাদের চিকিৎসা পদ্ধতিটাকে হচ্ছে গিয়ে নির্ণয় করা এবং তার সাথে সাথে আমাদের চিকিৎসা প্রয়োগ করা এবং সর্বশেষে হচ্ছে গিয়ে ফলো আপ করা এবং সবশেষে পেশেন্টকে ডিসচার্জ করা। এই পদ্ধতিগুলোর মাধ্যমে আমরা পেশেন্টদেরকে ফিজিওথেরাপি চিকিৎসা দিয়ে থাকি। Quality Of Life বলতে আমরা যেটা বুঝি আর কি, জীবনের মান উন্নয়ন, ফিজিক্যাল, সোশ্যাল এবং সাইকোলজিক্যাল তিনটা অ্যাসপেক্ট দিক থেকেই আমাদের হচ্ছে গিয়ে ফিজিওথেরাপিটাকে হচ্ছে উপকার করে থাকে মানুষদের। ধরা যাক একজন মানুষ হচ্ছে শারীরিকভাবে অক্ষম হয়ে আছে, তো তার সে হচ্ছে সামাজিকভাবে হচ্ছে গিয়ে তার ইনভলভমেন্টটা তার হচ্ছে কমে আসতেছে, তার হচ্ছে গিয়ে সাইকোলজিক্যালি সে হচ্ছে গিয়ে এর জন্য হচ্ছে গিয়ে ডিপ্রাইভড হয়ে যাচ্ছে। তো ওই জায়গাগুলোকে আমরা হচ্ছে উন্নত করার ক্ষেত্রে ফিজিওথেরাপি খুবই ভাস্ট একটা রোল প্লে করে থাকে। ফিজিওথেরাপির চিকিৎসা পদ্ধতি যেহেতু একটা, এটা একটা আলাদা স্পেশালিস্ট সাবজেক্ট, সেহেতু হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে অবশ্যই একজন ফিজিওথেরাপিস্টের হচ্ছে গিয়ে এখানে গুরুত্ব হচ্ছে গিয়ে অপরিসীম। এখানে একজন দক্ষ ফিজিওথেরাপিস্ট ছাড়া, দক্ষ ফিজিওথেরাপিস্টের ডেফিনেশন বলতে আমরা হচ্ছে কি বুঝি, অবশ্যই হচ্ছে গিয়ে তার হচ্ছে একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি লাগবে পাঁচ বছর মেয়াদি। এই পাঁচ বছর মেয়াদি ডিগ্রি ছাড়া অবশ্যই হচ্ছে গিয়ে সে ফিজিওথেরাপিস্ট হতে পারে না। অনেকে বলে থাকে, বর্তমানে আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে আমরা বলতে পারি যে আসলে হচ্ছে অনেকেই ফিজিওথেরাপিস্ট হিসেবে নিজেকে আসলে হচ্ছে ইন্ট্রোডিউস করতে চায় কিংবা করতে থাকেন, কিন্তু আসলে হচ্ছে তারা ফিজিওথেরাপিস্ট না। কারণ ফিজিওথেরাপিস্ট হতে হলে তাকে পাঁচ বছর মেয়াদি হচ্ছে গিয়ে ব্যাচেলর ডিগ্রি যেটা আছে, আমাদের ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করে তারপর হচ্ছে গিয়ে তাকে হচ্ছে মেইন স্ট্রিমে ট্রিটমেন্ট দেওয়ার জন্য হচ্ছে গিয়ে আসতে হয়। এছাড়া আসলে হচ্ছে গিয়ে কেউ ফিজিওথেরাপিস্ট না এবং কেউ ফিজিওথেরাপি দেওয়ার জন্য উপযুক্ত না।
কারণ যেহেতু হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে অবশ্যই রোগের চিকিৎসা যেহেতু হচ্ছে আমরা করতেছি, এখানে অবশ্যই হচ্ছে কিছু কিছু সাইড এফেক্ট অথবা হচ্ছে গিয়ে এফেক্টিভ ট্রিটমেন্ট যেটা আসলে হচ্ছে গিয়ে প্রোভাইড করার ক্ষেত্রে, এই এফেক্টিভ ট্রিটমেন্ট প্রোভাইড করার ক্ষেত্রে অবশ্যই একজন মানে দক্ষ ফিজিওথেরাপিস্ট এখানে হচ্ছে major role, vast role play করে থাকেন। আমাদের এখানে অনেক পেশেন্ট হচ্ছে গিয়ে আসে বিভিন্ন জটিলতা নিয়ে, যে যারা তারা বলে যে আসলে হচ্ছে গিয়ে তারা ফিজিওথেরাপি নিয়েছেন কিন্তু আসলে হচ্ছে গিয়ে ফিজিওথেরাপিতে তারা হচ্ছে কোনো উপকার পান নাই এবং হচ্ছে গিয়ে উল্টো হচ্ছে গিয়ে তাদের বিভিন্ন ধরনের ক্ষতি হয়েছে। ক্ষতির ক্ষেত্রে যেরকম তাদের হাড় ভেঙে ফেলেছে, জয়েন্ট সাবলাক্সড করে ফেলছে, তারপর হচ্ছে গিয়ে তাদের নার্ভের ক্ষেত্রে হচ্ছে গিয়ে ড্যামেজ করে ফেলছে, তার শরীরে বিভিন্ন জায়গায় ফোসকা ফেলে দিছে। তো এই কাজগুলো করে থাকেন। কারণ হচ্ছে কি ফিজিওথেরাপি দেওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা ইকুইপমেন্টস ইউজ করার ক্ষেত্রে এবং প্রত্যেকটা এক্সারসাইজ দেওয়ার ক্ষেত্রে আমাদের হচ্ছে নির্দিষ্ট পরিমাণে ডোজেস রয়েছেন রয়েছে যেগুলো আসলে হচ্ছে আমাদের রোগীকে আসলে হচ্ছে ওইভাবেই দিতে হয়। এর কম বেশি হলে অবশ্যই হচ্ছে রোগী বেনিফিটেড হবে না এবং রোগী ভালো হওয়ার পরিবর্তে উল্টো ক্ষতি হয়ে যায়। কারণ হচ্ছে কি তারা তো আসলে হচ্ছে কি ওই যে দক্ষ ফিজিওথেরাপিস্টের কাছে জানি না। এর জন্য আসলে হচ্ছে কি আমাদের অবশ্যই মানে ফিজিওথেরাপি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একজন গ্র্যাজুয়েট ফিজিওথেরাপিস্টের আন্ডারে যাওয়া উচিত। ফিজিওথেরাপি দিলে কখনোই রোগীর হচ্ছে গিয়ে পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ হচ্ছে গিয়ে ফিজিওথেরাপি একটা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হচ্ছে গিয়ে একটা চিকিৎসা পদ্ধতি। এখানে হচ্ছে গিয়ে কখন রোগী হচ্ছে গিয়ে ক্ষতি ক্ষতির সম্মুখীন হতে পারেন, যখন হচ্ছে গিয়ে ফিজিওথেরাপিস্টটা ফিজিওথেরাপিস্টের বদলে অন্য সাধারণ মানুষের কাছ থেকে গিয়ে ফিজিওথেরাপিটা নিচ্ছেন, তখন হচ্ছে গিয়ে ফিজিওথেরাপি পার্শ্ব প্রতিক্রিয়া যুক্ত হতে পারে। আবার কিছু কিছু রোগের ক্ষেত্রে দেখা যায় যে যে আসলে হচ্ছে গিয়ে ডোজ ক্যালকুলেট যখন হচ্ছে করা হয় না, তখন ওই ওভারডোজ কিংবা হচ্ছে গিয়ে মিনিমাল ডোজের ক্ষেত্রে রোগী আসলে হচ্ছে গিয়ে এফেক্টিভনেস পেয়ে থাকেন না। পার্মানেন্ট ড্যামেজ বলতে হচ্ছে আমরা যেটা বুঝি, প্যারালাইজড হওয়ার মতো হচ্ছে গিয়ে ঝুঁকি হচ্ছে গিয়ে তৈরি হতে পারে যদি নির্দিষ্ট আকারে হচ্ছে গিয়ে ফিজিওথেরাপি যদি না দিতে পারে। একজন দক্ষ ফিজিওথেরাপিস্ট অবশ্যই হচ্ছে গিয়ে এই ভুল করতে পারবেন না, কারণ যেহেতু হচ্ছে গিয়ে এই পড়াশোনার মধ্যেই উনি হচ্ছে গিয়ে ছিলেন এবং উচ্চতর ডিগ্রি ওনারা হচ্ছে গিয়ে নেয়ার মতো হচ্ছে গিয়ে নিয়ে তারপর হচ্ছে গিয়ে তারা হচ্ছে প্র্যাকটিস করতেছেন। সেহেতু হচ্ছে গিয়ে এখানে ফিজিওথেরাপি বলতে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে মানে যেই পার্শ্ব প্রতিক্রিয়া বলতেছি, সেই পার্শ্ব প্রতিক্রিয়াটা তৈরি হয় হচ্ছে গিয়ে যখন হচ্ছে গিয়ে ফিজিওথেরাপিটা ফিজিওথেরাপিস্ট না এমন কোনো লোকজন যখন হচ্ছে প্রোভাইড করতেছেন। ফিজিওথেরাপি দেওয়ার ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের ওই যে যেটা বললাম, ফিজিওথেরাপি তো আসলে হচ্ছে কি মাল্টিফ্যাক্টোরিয়াল আসলে হচ্ছে কাজ করে থাকে। এক্ষেত্রে হচ্ছে মাস্কুলোস্কেলেটাল বিভিন্ন ধরনের সমস্যা, নার্ভ নিউরোলজিক্যাল বিভিন্ন ধরনের সমস্যা, geriatric complication, paediatric complication, cardiovascular complication, respiratory complication, এই সকল কমপ্লিকেশনের ক্ষেত্রে আমরা দিয়ে থাকি। যেরকম হচ্ছে মাস্কুলোস্কেলেটাল প্রবলেমের মধ্যে আমাদের কি থাকে, হাড় জয়েন্টের ব্যথা, যা মাংসপেশির যেই ব্যথা, আঘাতজনিত যে ব্যথাগুলো থাকে, এই ব্যথাগুলোর ক্ষেত্রে সরাসরি হচ্ছে ফিজিওথেরাপি কাজ করে থাকে। তারপর হচ্ছে গিয়ে থাকে আমাদের sports related field. Sports related ফিল্ডের মধ্যে আমরা বিসিবিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলি, বাংলাদেশ ফুটবল টিম, কিংবা হচ্ছে গিয়ে অন্যান্য যেই খেলার যেই সেক্টরগুলো থাকে, সেই সেক্টরগুলোর মধ্যে প্রত্যেকটা জায়গায় ফিজিওথেরাপিস্ট একজন অপরিসীম ভূমিকা হচ্ছে পালন করে থাকেন। এটা ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি এগুলো রিকগনাইজ।
যেরকম হচ্ছে গিয়ে তারপর হচ্ছে নিউরোলজিক্যাল বিভিন্ন সমস্যা যেরকম হচ্ছে গিয়ে থাকে, রোগী স্ট্রোক করলো, প্যারালাইসিস প্যারালাইজড হয়ে গেল, তারপর হচ্ছে গিয়ে রোগীর হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের নার্ভ রিলেটেড পেইন সিমটমস যেগুলো থাকে, তো ওই ক্ষেত্রে হচ্ছে গিয়ে ফিজিওথেরাপি ডিরেক্টলি হচ্ছে গিয়ে হেল্প করে থাকেন। একজন রোগীর Quality Of Life বলতে হচ্ছে গিয়ে আমরা যেটা বুঝি সেটাকে হচ্ছে গিয়ে সরাসরি ইমপ্রুভ করে হচ্ছে গিয়ে ফিজিওথেরাপির মাধ্যমে। তারপরে আসে কার্ডিওভাস্কুলার প্রবলেম। কার্ডিওভাস্কুলার প্রবলেমের মধ্যে থাকে কি, মানে আমাদের হচ্ছে গিয়ে কার্ডিয়াক এন্ডুরেন্স যেটা বলি আমরা, হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে আমরা বৃদ্ধি করার জন্য হচ্ছে বিভিন্ন ধরনের ফিজিওথেরাপিউটিক ট্রিটমেন্ট আসলে হচ্ছে গিয়ে এখানে প্রয়োজন হয়ে থাকে। তারপর রেসপিরেটরি কমপ্লিকেশন, আইসিইউতে পর্যন্ত হচ্ছে গিয়ে ফিজিওথেরাপি ডিরেক্টলি রোল প্লে করে থাকেন। যেরকম একটা রোগীর যখন এয়ারওয়ে ব্লকেজ থাকে, তার যখন হচ্ছে বুকের মধ্যে কফ থাকে, সেই কফগুলোর জন্য সে হচ্ছে গিয়ে আইসিইউতে পর্যন্ত তাকে যেতে হয়, ইন্টেন্সিভ কেয়ার ইউনিট আমরা যেটা বলে থাকি। তো ওই নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রের মধ্যে হচ্ছে গিয়ে পেশেন্টকে নর্মাল বেডে নিয়ে আসতে যাবে কি না সেটা সরাসরি ডিপেন্ড করে একজন ফিজিওথেরাপিস্টের উপরে। যেরকম হচ্ছে গিয়ে রোগীর এয়ারওয়ে ক্লিয়ার্ড হলো কি না, ক্লিয়ারেন্স যদি না থাকে তাহলে হচ্ছে এই রোগীকে কখনোই আমরা হচ্ছে নর্মাল বেডে ট্রান্সফার করতে পারি না। শিশু জন্মগতভাবে কিছু বিকলাঙ্গতা কিংবা কিছু ধরনের হচ্ছে গিয়ে মস্তিষ্কের বিভিন্ন ধরনের হচ্ছে সমস্যার জন্য বিভিন্ন ধরনের জটিলতা, যেরকম অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, তারপরে হচ্ছে গিয়ে সেরেব্রাল পলসি, এরকম অনেক অনেক রোগের ক্ষেত্রে ফিজিওথেরাপি সরাসরি হচ্ছে ভূমিকা পালন করে থাকেন রোগীর জীবনমান বৃদ্ধি করার জন্য, এবং সেই জন্য হচ্ছে গিয়ে স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসতে পারে। ঘরের মধ্যে ষাট ঊর্ধ্ব যেই অথবা পঞ্চাশ ঊর্ধ্ব যেই সব মানুষজনেরা থাকে তাদের ভিতরে হচ্ছে গিয়ে দেখা যায় যে হচ্ছে আমাদের Quality Of Life যেটা বলি, যে আসলে হচ্ছে গিয়ে তারা আগের বয়সে তিরিশ অথবা হচ্ছে গিয়ে পূর্ববর্তী বয়সে যেভাবে চলাচল করতে পারতেন সেভাবে তারা চলাচল করতে পারতেছেন না, সেভাবে তারা হচ্ছে গিয়ে চলতে পারতেছেন না বিভিন্ন ধরনের ব্যথা কিংবা হচ্ছে গিয়ে অন্যান্য নিউরোলজিক্যাল কমপ্লিকেশনের জন্য। সেই ক্ষেত্রে ওই পেশেন্টদেরকে আমরা ট্রিট করে থাকি ফিজিওথেরাপির মাধ্যমে। এছাড়াও রয়েছেন যে হচ্ছে গিয়ে প্যালিয়েটিভ কেয়ার, যারা যারা একদম জীবনের শেষ লগ্নে আসলে হচ্ছে গিয়ে উপস্থিত হয়েছেন, ওই রুগীগুলোকে তাদের যেন কোয়ালিটি অফ লাইফটা বৃদ্ধি পায় সেই জন্য হচ্ছে গিয়ে ফিজিওথেরাপি সরাসরি কাজ করে থাকে।